আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। দেশ বিদেশের যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে আপনারা দেখাইমু ঐতিহ্যবাহী রসুলগঞ্জ বাজারের পাশেই অবস্থিত জগন্নাথপুর থানা, জেলা সুনামগঞ্জ, ঐতিহ্যবাহী রসুলগঞ্জ বাজারের পাশে অবস্থিত রসুলগঞ্জ বাজার জামে মসজিদ। আজকে এই ঐতিহ্যবাহী রসুলগঞ্জ বাজার জামে মসজিদটি দেখানোর চেষ্টা করব। এ হচ্ছে পুরো মসজিদটি। মসজিদের সামনে রয়েছে বিশাল পুকুর, রয়েছে অসংখ্য সারিবদ্ধভাবে সিঁড়ি। এখানে মসজিদের মুসল্লিয়ানে কেরাম সবাই অজু করেন এই ঘাট পুকুরে। দেখতেছেন মসজিদের চারদিক অনেক সুন্দর। রসুলগঞ্জ বাজার জামে মসজিদ অনেক সুন্দর একটি মসজিদ। মসজিদের চারদিকে গাছগাছালিতে ভরপুর, অসংখ্য সুন্দর একটি মসজিদ। এই দেখতেছেন মসজিদের পুকুর পাড়ের অংশটুকু। এই পুরো মসজিদটি অসংখ্য সুন্দর একটি মসজিদ। মসজিদের দুইটি গেট রয়েছে, একটি গেট রয়েছে উত্তরের দিকে, একটি গেট রয়েছে দক্ষিণের দিকে। মসজিদের অনেক দূর দূরান্ত থেকে যারা এই রসুলগঞ্জ বাজারে বাজার করতে আসেন, শুক্রবারে হোক বা সোমবারে হোক, অসংখ্য মুসল্লিয়ানে কেরাম এই মসজিদে নামাজ পড়েন। তো পুরো মসজিদটি আপনাদেরকে ঘুরাইয়া দেখাইবার চেষ্টা করবো, ভিডিওটির সাথে থাকবেন, না টেনে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখতেছেন মসজিদের মিনারা, এখানে একজন ইমাম ও একজন মুয়াজ্জিন থাকেন। বিশাল এরিয়া নিয়ে মসজিদটি অবস্থিত, অনেক সুন্দর একটি মসজিদ। এ হচ্ছে মসজিদের উঠান, মসজিদের সামন, সাথে রয়েছে পুকুর ঘাট, মুসল্লিয়ানে কেরামদের জন্য উজু করার ব্যবস্থা। সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই মসজিদটি দেখার পরে, আল্লাহর ঘরটি দেখার পরে অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করছেন না এখনও সাবস্ক্রাইব করে নিবা। আর যারা আমার ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ফলো করে নেবেন। আর যারা ফলো করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।
এই হচ্ছে মসজিদের ওযু করার ব্যবস্থা। এই মসজিদের বারান্দা দেখতেছেন, আপনাদেরকে ঘুরাইয়া দেখাইবার চেষ্টা করলাম। দেখতেছেন অনেক সুন্দর একটি মসজিদ, অনেক সুন্দর ডিজাইনে সাজানো হয়েছে এই মসজিদটিকে। আমার অনেক একটি পছন্দের একটি মসজিদ। আমি প্রায় এই রসুলগঞ্জ বাজারে আসলে অবশ্যই আমি মসজিদে নামাজ পড়ে আসি। দেখতেছেন অসংখ্য মুসল্লি এনে আমরা অজু করতেছেন এই মসজিদে নামাজ পড়ার জন্য। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যাদের এই মসজিদটি ভালো লাগেছে, যে বা যারা এই মসজিদে আসছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।